বসুর একশো আঠাশতম জন্মদিন তেইশে জানুয়ারি। নেতাজি সুভাষচন্দ্রের সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রথম সাক্ষাৎকার উনিশশো সাঁইত্রিশ সালের পয়লা এপ্রিল নাগপুরে একটি রেল স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল আর রাস্তার পাশ দিয়ে সংঘের পথ সঞ্চালন যাচ্ছিল, রুট মার্চ, আজকে যেটা করতে আমরা একত্রিত হয়েছি। তো সংঘের সঙ্গে প্রথম সম্পর্ক নেতাজির ওই রুট মার্চ দেখে। তারপর ডাক্তারজির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। দেশকে স্বাধীন করার জন্য নেতাজির যে স্বপ্ন, সেই স্বপ্ন ডাক্তারজিও দেখেছিলেন, নেতাজিও দেখেছিলেন, কিন্তু দুজনের মূলগত পার্থক্য ছিল এই, ডাক্তারজি ভেবেছিলেন স্বাধীনতার পরে কি হবে দেশের, নেতাজি ভেবেছিলেন যে সামনে আমাদের দেশকে স্বাধীন করতে হবে। দুজনেরই আরাধ্য দেবী ছিলেন ভারত মাতা। আজকে আমরা এই পথ সঞ্চালন যে করব তার লক্ষ্য কি? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ভারতবর্ষের হিন্দু জনসাধারণকে একত্রিত করার, সংগঠিত করার কাজ করছে। তার আর কোনো লক্ষ্য নেই, হিন্দুকে সুসংস্কারিত করা এবং সংগঠিত করা। আমাদের শাস্ত্রে বলেছে, ত্রেতায়াং মন্ত্র শক্তিশ্চ জ্ঞান শক্তি কৃতে যুগে, দ্বাপরে যুদ্ধ শক্তিশ্চ সঙ্গ শক্তি কলৌ যুগে। চৈতন্য দেব বলেছেন যে সংগঠিত শক্তি হচ্ছে কলিযুগের অভিব্যক্তি, সংগঠিত হতেই হবে। নেতাজি সুভাষচন্দ্র বসুও আজাদ হিন্দ বাহিনী তৈরি করে দেশকে সংগঠিত করে, দেশের মানুষকে, সেনাবাহিনীকে সংগঠিত করে দেশকে স্বাধীন করার চেষ্টা করেছিলেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি মিলিট্যান্ট অর্গানাইজেশন, সেও ভারতবর্ষের সাধারণ ব্যক্তিকে সংগঠিত করে তাকে সুশৃঙ্খল তৈরি করে আর দেশের চরম বৈভবশালী রাষ্ট্র করার জন্য আর নিবেদিত প্রাণ। ভারতবর্ষের যত মহাপুরুষ তারা সবাই এই দেশকে সংগঠিত করার কাজ কাজের কথা বলেছেন। স্বামী প্রণবানন্দ বলেছেন, হিন্দুর বিদ্যা আছে, বুদ্ধি আছে, অর্থ আছে, ব্যক্তিগত সামর্থ্যের অভাব নেই, শুধু সংগঠিত শক্তির অভাব আছে। তো আমাদের সংগঠিত হতে হবে। ভারতবর্ষের যত স্বামী বিবেকানন্দ বলেছেন যে ব্রাহ্মণ ভারতবাসী, ক্ষত্রিয় ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমার রক্ত আমার ভাই, সবাইকে সংগঠিত হতে হবে। এই বাণী ভারতবর্ষের মহাপুরুষেরা যুগে যুগে দিয়েছেন। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসু রেঙ্গুনে স্বাধীন জাতীয় সরকার তৈরি করেছিলেন, ভারতবর্ষের স্বাধীনতার পতাকা প্রথম উড়িয়েছিলেন রেঙ্গুনে, আর বলেছিলেন আমি সুভাষ বলছি। আজকে তার পুণ্য জন্মদিন। আমরা সবাই আজ রাস্তায় বেরোবো। কেন বেরিয়েছি? সংঘ যে সংগঠিত শক্তি তৈরি করেছে তার প্রকাশ্য সমাবেশ কি করে হবে, সবাই দেখবে কি করে? সংঘ কতটা শক্তিশালী হলো, সংঘের রূপ কেমন আছে, সাধারণ মানুষকে তার সামনে উপস্থাপিত হবে কি করে, সেই জন্য এই পথ সঞ্চালন।
Audio Jungle. Audio Jungle.